যে বাংলাদেশের জনগণ যে মুক্ত বাতাস নিচ্ছে, যে স্বৈরাচার ফ্যাসিস্টের থেকে মুক্ত হয়েছে, সেই ফ্যাসিস্টের মুক্ত হওয়ার পরে আমরা পহেলা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যে উদযাপন করবে, সেখানে একটা ফিউচারে একটাই দাবি থাকবে যে একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আল্লাহর রহমতে বাংলাদেশে আবার ক্ষমতায় আসবে এবং বাংলাদেশকে সুসংগঠিত করবে, পুনরায় এবং গণতন্ত্র পুনরুদ্ধার হবে। বাংলাদেশের জনগণ মুক্ত হয়েছে। এখন বাংলাদেশের জনগণের একটাই আকাঙ্ক্ষা, যে সতেরো বছর আকাঙ্ক্ষা ছিল যে আমাদেরকে একটি সুষ্ঠু এবং অবাধ নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে আমাদের মাননীয় ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ আমরা পালন করছি এবং স্বেচ্ছাসেবক দলের র্যালি আজকে আমরা শ্রীনগর উপজেলার সমস্ত ইউনিয়ন থেকে আমরা যত সম্ভব লোকজন নিয়ে আসছি এবং জনগণেরকে জনগণকে আশা আকাঙ্ক্ষার জন্য আমরা সবসময় স্বেচ্ছাসেবক দল এগিয়েছিল। আমাদের সাথে মুন্সিগঞ্জ এবং সিরাজদি খানের এক আসনের নেতা জনাব শেখ মোহাম্মদ আবদুল্লাহ ভাই আমাদেরকে সবসময় সাহায্য সহযোগিতা করছে। তার নেতৃত্বে মুন্সিগঞ্জ এক সুসংগঠিত, শ্রীনগর সিরাজদি খান সুসংগঠিত। ধন্যবাদ।
বিগত সতেরো বছর অনেক ত্যাগ স্বীকার করে অনেক অন্যায় জুলুম করেছে ফেসিবাদী সরকার। আমরা অনেক কষ্ট ত্যাগ স্বীকার করেও মানুষের শান্তির কামনার জন্য, মানুষের দেশের মঙ্গল কামনার জন্য আমরা রাজপথে ছিলাম, অনেক শান্তি শৃঙ্খলা বজায় রেখেছি। আপনারা জানেন সতেরো বছর আমরা অনেক কষ্ট ত্যাগ স্বীকার করার পরও দেশনায়ক তারেক রহমানের এখন তরি যে কোনো নির্দেশনা একটা ভুল ত্রুটি আমরা ধরতে পারি নাই। সে সুন্দরভাবে দেশ পরিচালনা করতেছেন এবং দলের মধ্যে সতেরো বছর ত্যাগ স্বীকার করার মধ্যেও কোনো পরিমাণ ভুল ত্রুটি হলেও আপনারা জানেন ইতিমধ্যে আমাদের পাঁচ হাজার নেতাকর্মী বহিষ্কার হয়েছে। এর মধ্যেও আপনারা প্রমাণিত পান যে তারেক রহমান দেশ চালানোর জন্য কতটুকু পরিমাণ সক্ষমতা রাখে এবং তার একত্রিশ দফার মধ্যে আমরা অনেক কিছু বাস্তবায়ন জানতে পারি এবং একত্রিশ দফা যদি আমরা ঠিক মতন এটা পরিচালনা করতে পারি এবং দেশকে নিয়ন্ত্রণ করতে পারি, আমরা মনে করব এটার মধ্যে দেশের মানুষ শান্তি শৃঙ্খলা এবং সন্ত্রাস এবং মাদক সব থেকে আমরা বিচার বিভাগ সব থেকে আমরা আর কি ভালো থাকবো ইনশাল্লাহ, আশা করি। বিএনপি জনগণের দল, অনেক জনপ্রিয়তা একটা দল, সারা পৃথিবীর মধ্যে একটা জনপ্রিয় দল। আপনি জানেন কৃষক, শ্রমিক, মেহনতি জনগণ যারা আছে এই প্রতিষ্ঠাবার্ষিকী আনন্দ সহিত উদযাপন করবে। কারণ সতেরো বছর মানুষ যে জিম্মি শালার মধ্যে ছিল, আজকে পহেলাই সেপ্টেম্বর মানুষ অতি উৎসাহ নিয়ে মাঠে থাকবে। আপনারা হয়তোবা দেখবেন, জনসাধারণ দেখবে, মানুষজন দেখতে পারবে, শুধু দলীয় লোকজন থাকবে না, জনসাধারণও এই প্রতিষ্ঠাবার্ষিকী সুন্দরভাবে উদযাপন করবে।